হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's Asif Rahaman. আজকে চলে আসলাম আমার এই মাসের মাসের বাজার করতে। তো আমি এখন আছি কাফল্যান্ডের সামনে, এই যে আমার পিছনে আছে Kaufland, সামনে না কাফল্যান্ডের পাশে কাফল্যান্ডে যাচ্ছি। আর কাফল্যান্ডে কেন আসি, আমি যেখানে কাজ করি সেখানে পাশেই আলদি আছে, সেখান থেকে টুকটাক কিছু বাজার টাজার করা হয়। বাট যখনই বড় কোনো লিস্ট থাকে বাজারে তখনই আমি কাফল্যান্ডে আসার জন্য ট্রাই করি, কারণ Kaufland অনেক বড় একটা সুপার মার্কেট, এখানে সবকিছু মোটামুটি পাওয়া যায় ইজিলি এবং অনেক ভেরিয়েশন থাকে, যার কারণে কাফল্যান্ডটা আমি প্রেফার করি। তো চলুন আজকে দেখি যে কি কি কেনা যায়, আপনাদের আজকে কাফল্যান্ডের বাজার দেখাবো। এই যে আমি কাফল্যান্ডের সামনে চলে আসছি, বিশাল বড় শপ। এখন এই যে এখান থেকে একটা কার্ট নিব। ভিতরে আসলাম, এখন প্রথমেই সবজি দেখি যে সবজির কি অবস্থা, যদিও আমার লিস্টে নাই, বাট দেখি। এই সেকশনটা পুরোটাই হচ্ছে সবজি সেকশন। আমি দেখতেছিলাম যে সবজির দাম টাম কিরকম আজকে। স্ট্রবেরি নিয়ে নিলাম, এখানে হাফ কেজির মতো আছে, হাফ কেজি হচ্ছে তিন ইউরো পড়ছে। তো এখন স্ট্রবেরি সিজন, দেখে নিলাম, খেতে ইচ্ছা করলো। তেল নিচ্ছে একটা, জন এন্ড ব্লুমেন অয়েল, মানে সানফ্লাওয়ার অয়েল। এটা হচ্ছে এক লিটার এক ইউরো পঞ্চাশ পয়সা। আলুর দাম হচ্ছে অনেক বেড়ে গেছে, মনে হয় এটা এখন আলুর সিজন না। এই যে দেখুন আলুর কেজি হচ্ছে দুই ইউরো, মানে প্রায় দুইশো আশি টাকা হচ্ছে আলুর কেজি। তারপরে এই যে এটা একটু দেখতে অসুন্দর, বাট এটা একটু দাম কম আছে, এটার কেজি হচ্ছে এক টাকা করে, আর এগুলার দাম বেশি। তো এটা নিয়ে নিচ্ছে একটা। এখানে হচ্ছে প্রত্যেকটা প্যাকেটে টু পয়েন্ট ফাইভ গ্রাম করে আছে, তো two point six nine euro পড়ছে। এই সেকশনটা হচ্ছে কর্নের সেকশন, এই যে কর্ন। তো এই পাস্তা বা সালাদ টালাদ খেলে তখন এই কর্নটা খাই। এটা একটা নিচ্ছি, এটার দাম হচ্ছে উননব্বই পয়সা। এটা উপরেই রাখি, কাঁচের নিয়ম যেহেতু। একটা টমেটো, এটা হচ্ছে পাস্তা বানানোর জন্য আসলে, এর ভিতরে টমেটো আর বেসিল, বেসিল যে লিফ, এই দুটার মিশ্রণ করা। এটা পাস্তাতে দিলে এটা স্বাদ ভালো আসে। এটার একটা নিচ্ছি, এটার দাম হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ইউরো। এই যে আমি আছি এখন আটার সেকশনে। এই যে এখানে যা দেখতেছেন সবই আটা, এবং জার্মানিতে হচ্ছে প্রত্যেকটা আটার হচ্ছে এই যে দেখেন টাইপ আছে। যেমন আমি এটা নিচ্ছি ফাইভ ফাইভ জিরো, তারপরে আমি সবসময় এর আগে নিচ্ছি ফোর জিরো ফাইভ এটা। তো এখন যেটা জানতে পারলাম ফাইভ ফাইভ জিরোটা এটা হচ্ছে একটু কম রিফাইন্ড, আর ওই যে ফোর জিরো ফাইভটা হচ্ছে মোর রিফাইন্ড। তো যার কারণে ফাইভ ফাইভ জিরোটা নিচ্ছি। আমি একটু মাঝে মধ্যে রুটি বানিয়ে খাই, তো ভাবলাম যে এটা হয়তো বেশি হেলদিয়ার হবে, খেয়ে দেখি এটা স্বাদ কেমন। তো আমার হচ্ছে অলিভ লাগবে, তো অলিভ নিয়ে নিচ্ছি। এটা ওই যে পিৎজা খাই মাঝে মধ্যে, তারপরে পাস্তা, দুটোর ভিতরে দিলেই এটা স্বাদ অন্যরকম আসে।
এটার দাম হচ্ছে, যেটা নিলাম one point two nine euro. এই যে এখানে যা আছে এগুলো হচ্ছে সব ক্যান ফুডের সেকশন। এই যে এইটা অনেকদিন খাই না, কিডনি বিন, তো একটা নিয়ে নিচ্ছি, আমার কাছে এটা খেতে ভালো লাগে। ও এটার দামটা বলে দেই, এটা হচ্ছে এই যে সিক্সটি নাইন ইউরো। এই যে এটা হচ্ছে কাউফল্যান্ডের মাংসের সেকশন, যদিও আমি নিব না কারণ এখানে হালাল হারামের ব্যাপার আছে। এই যে এই পাশে চিকেন, তারপরে এই পাশে ওরা তো জার্মানরা প্রচুর পর্ক খায়, তো এটা হচ্ছে পর্কের সেকশন। আর এটা হচ্ছে গরুর মাংসের সেকশন। ও আবার এখানে হচ্ছে আরো একটা জিনিস বিক্রি করে, আপনার একটা জিনিস দেখাই দেখি আছে কিনা। এই যে এটা, এটা একটা ইন্টারেস্টিং জিনিস, দেখি বলেন তো এটা কি? এটা হচ্ছে খরগোশ, র্যাবিট। তো আমার খাওয়ার ইচ্ছা ছিল, বাট এটা হালাল না, এই জন্য খাওয়া হয় নাই, কারণ র্যাবিট খাই নাই কখনো আমি। আর র্যাবিট কিন্তু হালাল, মানে নর্মালি র্যাবিট হালাল, বাট এরা তো আসলে প্রসেস যে স্টাইলে করছে সেটা হালাল না, যার কারণে নিতে পারবো না। Kaufland একটা সেকশন অ্যাড করছে আলেস আইন ইউরো, মানে হচ্ছে এখানে যা দেখতে পাচ্ছেন সবকিছু এক ইউরো। তারপরে এই সেকশনটাও যা আছে সবই এক ইউরো। আর ওই পাশের যে সেকশন সেটা হচ্ছে যা দেখতেছেন সব দুই ইউরো করে। সো আমি হচ্ছে এই যে এইটা একটা নিলাম, জাস্ট ঘরে কিছু টুকটাক জিনিস রাখার জন্য, মানে গুছিয়ে রাখা যাবে, এই জন্য এটা নিচ্ছি। এইটা পেয়ে গেছি, এই যে ডিসকাউন্ট দিছে। এটা মূলত ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি নর্মাল সময়ে। এটার ভিতরে হচ্ছে মাছ, তো খেতে ভালোই লাগে, রেডিমেড, জাস্ট গরম করে খাওয়া যায়। আর যে প্রোটিনের একটা ভালো উৎস। তো এই দুইটা ফ্লেভার নিয়ে নিচ্ছি, দুইটা দুই ইউরো। এটা হচ্ছে এই যে টমেটো কেচাপ আর হচ্ছে মায়োনিজের সেকশন। তো আমি এই যে একটা কেচাপ নিচ্ছি, এটা একটু হট, এবার একটু খেয়ে দেখি। এটা এটা কখনো নেই নাই, সবসময় দেখি। এটার দাম হচ্ছে one point two nine euro, মানে ওয়ান পয়েন্ট থ্রি ইউরো। এটা চিজের সেকশন, এই যে এখানে গৌদা আছে, মজারেলাটা শেষ, দেখতে পাচ্ছি মজারেলাটা নাই, তো আমি এটা নিচ্ছি, গ্র্যাটিন পিৎজা ক্যাসে, মানে মাঝে মধ্যে একটু পিৎজা খাই বানায়, তো যার কারণে এটা নিচ্ছি। তো এটার দাম হচ্ছে দুই ইউরো। একটা ক্রিম নিয়ে নিচ্ছি, এটা thirty thirty percent fat sheet, তারপরেও নিচ্ছি কারণ এটা হচ্ছে ভিতরে হচ্ছে দুধ, মিল্ক প্রোডাক্ট আর কি, এটা ক্রিম তৈরি করা। আমার হচ্ছে ইয়া খাইতে ভালো লাগে, ওই যে ক্রিম পাস্তা, হোয়াইট পাস্তা, সেই হোয়াইট পাস্তা এটা দিলে ভালোই লাগে। একটা নিচ্ছি। সে মিল্ক সেকশনে দেখুন কত রকমের মিল্ক, কত রকমের মিল্ক বলতে এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মিল্ক। তো আমি এটা নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ফ্যাটেরটা, এটা আছে three point five percent fat. তারপর এখানে আবার ভেগান মিল্কও পাওয়া যায়, আমি এই মুহূর্তে দেখতেছি না। তো এটা হচ্ছে আর একটা ব্র্যান্ডের মিল্ক, আর বিভিন্ন টাইপের ব্র্যান্ডের। এই যে এখানে একটা জিনিস পাইছি, ইয়োগার্ট মিট দেয়া রেখে, মানে ইয়োগার্ট হচ্ছে এই সাইডে, আর এই পাশে এই যে দেখুন শব্দ পাওয়া যাচ্ছে, মানে কিছু একটা দেওয়া আছে। তো নিচ্ছি, আমি এটা আগে খাই নাই, পয়েন্ট মাত্র তেত্রিশ সেন্ট ডিসকাউন্ট দিছে, যার কারণে একটু নিয়ে দেখি কিরকম লাগে খেতে। তো তিন পিস নিছি। একটা ইয়োগার্ট নিচ্ছি one point five percent fat. ইয়োগার্টও কিন্তু দেখেন এই যে এটা আছে point zero one percent fat, এটা three point five percent fat. এটা নিচ্ছি না কারণ এটা খুবই পাতলা, এই জন্য এই যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা ওটা নিচ্ছি, এটা হচ্ছে এই যে উননব্বই পয়সা। এখন নেব ডিম। ডিমের ভিতরেও এই যে দেখুন অনেক রকমের ডিম আছে, তো এটাই নেই সব সময়, একটু চেক করে নিতে হয়, একটু দেখি কি অবস্থা। আজকে এম সাইজ, মাঝে মধ্যে হচ্ছে এই যে দেখুন এটা এল সাইজ পাওয়া যায়, মানে একটু বড় সাইজের ডিম পাওয়া যায়। দাম অবশ্য সেম, দশ পিসের দাম দুই ইউরো, বাট মাঝে মধ্যে এল সাইজ পাওয়া যায়। আবার মাঝে মধ্যে হচ্ছে এস সাইজ থাকে, মানে একদম ছোট ছোট দেশি মুরগির মতো ডিম, তো বাট দাম সেম। এরকম আমরা সবসময় চেক করে নেই, কারণ ভিতরে যদি ফাটা টাটা থাকে। দাম হচ্ছে one point nine nine euro. নারিকেলের দুধ মানে কোকোনাট মিল্ক, কোকো মিল্ক বলা হয়। তো এখানে দুই রকমের আছে, আমি নিচ্ছি কারণ ইদানিং আবার মুরগি রান্না করলে আমি হচ্ছে যে এটা দিয়ে রান্না করি, কোকোনাট মিল্ক দিয়ে ভালোই লাগে খেতে। এক ইউরো দাম, বাট দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এটাতে একটু ফ্যাটের পরিমাণটা কম আর এটাতে ফ্যাটের পরিমাণটা বেশি। যদি আমি একটু উদাহরণ দিই, এটার একশো মিলিলিটারে দেখুন দুইশো পাঁচ কিলো ক্যালোরি, আর এটার একশো মিলিলিটারে হচ্ছে একশো আঠাইশ কিলো ক্যালোরি। তো যার কারণে একটু কম ফ্যাটালাটাই নিচ্ছি। একটা অরিগানো নিয়ে নিলাম, পাস্তা বা পিৎজাতে অরিগানো দিলে ফ্লেভারটা ভালো হয়। এটার দাম হচ্ছে নব্বই পয়সা। এই যে এই যে সেকশনটা দেখতেছেন, এই পুরো সেকশনটাই হচ্ছে মশলার সেকশন। বাট কিছু কিছু মশলা পাওয়া যায় আমাদের দেশি মশলা, বাট সবকিছু না। এখন আছি নুডলসের সেকশনে। তো আমি ওই যে কিছু একটা রেডিমেড নুডলস পাওয়া যায়, এই যে এরকম রামেন স্টাইলে, এটা তিন চারটা রাখি বাসায়, মাঝে মধ্যে রান্না টান্না করতেছে না করলে মানে এটা জাস্ট পাঁচ মিনিট বা দশ মিনিট লাগে রেডি করতে, রেডি করে খেয়ে ফেলি। তো এটা এই যে রিভা কোম্পানির, মাত্র ষাট পয়সা দাম। তো এটার না দুই তিনটা ফ্লেভার নিয়ে নেব। তো এই যে তিনটা নিচ্ছি, দুইটা ওই যে ষাট পয়সা যেটা সেটা, আর একটা নিচ্ছি সত্তর পয়সা, একটু ইয়াম ইয়াম দেখি এটা, মানে দুইটা ফ্লেভার নিচ্ছি, দুইটা কোম্পানি বাট ফ্লেভার সব সেম, চিকেন ফ্লেভার। এই চকলেটটা নিচ্ছে, মাঝে মধ্যে একটু চকলেট খাইতে ইচ্ছা করে, মাত্র এক ইউরো দাম। এটা হ্যাজেল নুস দিয়ে চকোলেটে, এটা খেতে মজা আছে। এই যে সবুজ কালারের প্যাকেটটা স্পেশালি, যাই না কেন এটা খেতে ভালোই লাগে। আর এই যে দেখুন এটা পুরোটাই চকলেটের সেকশন।
এইটা হচ্ছে Kaufland কসমেটিক সেকশন। এই যে, তো আমি হচ্ছে একটা লিপ বাম নিয়ে নিচ্ছি। চেয়েছিলাম ভেজলিন কেনার জন্য, কিন্তু পেলাম না, এই জন্য লিপ বামই নিচ্ছি। আর এখানে প্রচুর ঠোঁট ফাটে, এটার দাম হচ্ছে এই যে two point two five euro. এটা হচ্ছে স্পুল মেটাল। স্পুল মেটাল মানে হচ্ছে ডিশ ওয়াশার। এটা একটা বোতল নিচ্ছি, এটা পয়েন্ট নাইন ফাইভ ইউরো। তো আমার বাজার করা শেষ আজকে। আপনারা হয়তো চিন্তা করতেছেন যে ভাই এটা কি বাজার করলো, কোনো পেঁয়াজ নাই, রসুন নাই, তারপরে চাল নাই। এগুলো সব আমার আগেরই কেনা ছিল। চাল কিনে ফেলি ইন্ডিয়ান দোকান থেকে একবারে দশ কেজির একটা বস্তা, তো ওটাই আমার অনেকদিন চলে যায়। কারণ ভাত আসলে ওইরকম বাংলাদেশে যেরকম দুই বেলা নিয়মিত খাওয়া হয়, এখানে ওরকম খাওয়া হয় না। এরকম অনেকদিন চলে যায় যে ভাত খাওয়াই হয় না, রুটি টুটি খেয়ে চালিয়ে দেই। তো এই ছিল আজকের বাজার। এখন বিল পে করে বাইরে বের হয়ে তারপরে কথা বলতেছি। বিল পরিশোধ করে বের হয়ে আসলাম। এই যে forty one point three one euro bill আসছে টোটাল। অনেক কিছুই কিনে ফেলছি, সবকিছু আমাদের কার্টের মধ্যে নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। তো আমাকে জানাবেন যে আমার এই শপিং ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এর আগেও আমি অনেকবার দিয়েছি, তো আপনারা ভালোই রেসপন্স করেছেন যে আপনাদের কাছে ভালোই লাগে নাকি দেখতে, যার কারণে শেয়ার করা আমার এই মাসের আজকের বাজার। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।